আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে দেখাবো টিনেজার আপুদের জন্য খুব সুন্দর চিকন ফিতার ইয়ার ব্রা, যেটা কিনা রেগুলার ওয়্যার করতে পারবেন। এখানে কিন্তু লেডিস আইটেমের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, দেখতেই পাচ্ছেন, ম্যাক্সি কালেকশনও রয়েছে। সো চলে আসবেন আমাদের শপে, প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারিতে পেয়ে যাবেন। আজকে দেখাবো টিনেজার আপুদের জন্য খুব সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন যে হালকা প্যাড কিন্তু ফিট করা আছে, পাতলা একেবারে, রেগুলার ওয়্যারের জন্য ছোট বড় করতে পারবেন, সেই অপশন দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই যে ব্যাক পার্টটা যদি দেখাই, এটা প্রাইস থাকবে মাত্র 250 টাকা। একটু টেনে দেখান, এটা কিন্তু ফ্রি সাইজ, যে কোনো আপুরা পরতে পারবেন, ফ্রি সাইজ। এই যে দেখেন প্রচুর স্টিচ হয়। এটা কালার থাকবে অনেকগুলি কালার, আমি দেখিয়ে দিব। যারা ঘরে বসে নেবেন স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা পাইকারিতে নিতে চান সুনীল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। চিকন ফিতার কিন্তু রেগুলার যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, খুবই আরামদায়ক। প্রাইস থাকছে মাত্র 250 টাকা। দেখেন অফার থাকছে, এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। সো অর্ডারের জন্য স্ক্রিনে নাম্বার, পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বার। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে, চলে আসবেন। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা। অর্ডারের জন্য বর্ষা আপু, পাইকারি নিলে সুনীল ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।